কারণ আমার লবিস্ট রাখার মতো টাকাও নেই, পয়সাও নেই, আর আমি কখনো এটা চাইনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চিন্তা এবং কষ্টের মধ্যেও হাসতে হয়। শেখ হাসিনা তিনি ওয়ান পিস। আমার দেখা যতগুলো মানুষ আমি দেখছি, যতগুলো চাপাবাজ দেখছি, যতগুলো মিথ্যাবাজ দেখছি, যা কিছু দেখছি, তার ভিতরে শেখ হাসিনা অন্যতম। অভিনেতা বলেন, কথা বলায় বলেন, রেসিপিতে বলেন, সব দিক দিয়েই তিনি ছিলেন সেরা। এটা আপনি মানেন আর না মানেন। যেই লোকটা সারা জীবন বাংলাদেশের কথা চিন্তা করত, বাংলাদেশের উন্নয়নের কথা চিন্তা করত, নিজে ঠিকমতো খাইতো না, পেঁয়াজের দাম বাড়লে পেঁয়াজটা পর্যন্ত খাইতো না, অথচ তিনি যেদিন চলে যান তার বাসভবনে গিয়ে দেখা গেল যে মোরগ, ইলিশ, রান সব কিছু। আমরা আসলে সাধারণ মানুষ, আসলে জিম্মি। আমরা যে বাঙালি, আমরা মনে করি যে আমরা স্বাধীন করছি দেশ। মাঝে মাঝে এটা ভাবতেও আমার লজ্জা লাগে। স্বাধীন দেশের নাগরিক হিসেবে কি সে নিজের মত প্রকাশ করতে পারবে, এটা হচ্ছে সবচেয়ে বড় স্বাধীনতা। আপা যে ১৬ বছর ক্ষমতা চালাইছে, আমরা বুঝতে পারছি যে শেখ হাসিনা মিথ্যা কথা বলতেছে, আমরা বুঝতে পারতেছি যে তিনি ঢপ দিতেছে, আমরা বুঝতে পারতেছি যে তিনি আসলে পাম নিতে নিতে অভ্যস্ত, বুঝতাম যে তিনি মানে মিথ্যা কথা বলতেছে, কিন্তু বলার মতো সৎ সাহস কারো ছিল না। মুখ দিয়ে তো দূরের কথা, ফেসবুকে পোস্ট করলেও তিনি আয়না ঘরে চলে যেতেন। তাইলে বাক স্বাধীনতা তো ছিলই না, এটা বলে গণতান্ত্রিক দেশ। তো আপা আমাদের অনেক ধরনের মিথ্যা কারগুজারি শোনাইতো, দেশের উন্নয়নের জন্য নিজের শাড়িও তিনি কিনতে পারতো না, এরকম অনেক ঘটনা আপনারা শুনছেন। তারপরেও আমরা কিছু করতে পারতাম না। আপা যখন চলে গেল ভাবলাম যে এইবার হয়তো আমাদের বাক স্বাধীনতা ফেরত আসছে, এইবার হয়তো আমরা সত্যটা বলতে পারবো, কিন্তু চিত্রটা পুরোপুরি ভিন্ন। এই প্রতিবেদনগুলো আমি অনেক আগে থেকেই করে আসতেছি যে শেখ হাসিনা কি পরিমাণ লুটপাট বাংলাদেশ থেকে করছে। আমার আব্বা মাঝে মাঝে আমারে বলে যে শেখ হাসিনা তো অনেক উন্নয়নও করছে, এত এত ওভারব্রিজ, এত এত রাস্তা। আমি আব্বারে বলি যে ১৫ বছর এই রাস্তাগুলোই শুধু আপনি দেখলেন, যেখানে ১ কোটি টাকা লাগতো সেখানে হাজার কোটি টাকা লাগাইছে। ১৫ বছরে একটা সরকার যদি দেশে ক্ষমতায় থাকে, দেশের চিত্র পাল্টায় দেওয়ার কথা, কারণ বিরোধী দল আসতে পারে না, তাদের উদ্যোগে দেশ চলছে। কিন্তু সেরকম কি কোনো মেজর মানে উন্নয়ন দেখছে? আর আমরা যে উন্নয়নগুলো দেখতেছি সেখান থেকে উন্নয়ন পড়ে পড়ে এখন মানুষ মারা যাইতেছে। এগুলো হচ্ছে আপার উন্নয়ন ছিল আর কি, এটা আমি মাঝে মাঝে বলতাম। তো এইবার যে পত্রিকার যে প্রতিবেদনটা আসছে, আপনারা টাইটেল এবং থাম্বনেইলে দেখছেন, আমি শুধু অবাক হচ্ছি যে একটা লকারের শুধুমাত্র সন্ধান পাইছে এনবিআর, এবং সেই একটা লকার থেকেই শেখ হাসিনার ৮৩২ ভরি স্বর্ণের সন্ধান পাওয়া গেছে।
৮৩২ ভরি শুধু একটা লকার থেকে শেখ হাসিনার স্বর্ণ পাওয়া গেছে। আরও তো লকার আছে, বিদেশে যে পাচার হয়েছে সেটার কথা বাদই দিলাম। এখানে আরও কিছু লেখছে, বিভিন্ন কিছু তথ্য উঠে আসছে। তো প্রথমে যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে মনের কথা, যে আসলে বলতে পারি না। তো শেখ হাসিনা নিয়ে কথা বললে, যদি শেখ হাসিনার পক্ষে কথা বলার মতো তো কোনো কথাই নাই, তারপরেও যদি দু একটা কথা এদিক সেদিক হয় আওয়ামী লীগের দালাল বলে, বিএনপির নিয়ে তো কথা বলাই যাবে না। সমালোচনায় এক জিনিস আর কটাক্ষ করা আর এক জিনিস। তারেক রহমানের সাহেবের নামে একটু একজন কন্টেন্ট ক্রিয়েটর একটু অন্যরকম বলছে, তো তার নামে মামলা হয়েছে। কি বলছে তারেক রহমান সাহেব? বলছে যে গণভোটের যে আমাদের দাবি সেটার চাইতে আলুর দাম কমানো, পেঁয়াজের দাম কমানো, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো ওই ভাই পোস্ট করছে যে তারেক রহমান সাহেবের যে বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে কয়শো কোটি টাকা দিয়ে যেন, সেটা দিয়ে বাংলাদেশের মানুষ 3 বছর আলু পেঁয়াজ ফ্রি খাওয়ানো যাবে, এটা শুধু লেখছে, তারপরে মামলা হয়েছে। এখন আমরা তো কারো সমালোচনা করার রাইটস তো আমাদের নাই, কিন্তু যেটা সত্য সেটাই বলতেছি। জামাতের ভাইদের একটা একটু অন্যরকম, যে ভালো বললে তারা নিতে পারে, কিন্তু তাদেরও যে অনেক নেতাকর্মী এদিক সেদিক বলে, সেটা যদি তুলে ধরি তখন আপনি মানে থাকতে পারবেন না, আপনারা কামড় দেওয়া ধরবে। এই দিকটা থেকে বের হয়ে আসতে হবে। জামাতের বড় বড় নেতা যারা, ভিপি নূর, সভাপতি যারা আছে, তাদের কথা তো ভাল লাগে, তারেক রহমান সাহেবের কথা ভাল লাগে, কখনো তাদের বিপক্ষে বলতে দেখছেন? দেখেননি। তো যাই হোক, হয়তো সময় আপনাদের নষ্ট হয়েছে, কিন্তু আমি কিন্তু আমার পরিবারের কোনো কথা বলি না, বাস্তব কথা। আর এইগুলো কথা বলার জন্যই এই চ্যানেল আমি খুলছি, যেখানে আমি আমার কথাটা বলতে পারবো। তো স্বর্ণের কথা যেটা বলা হচ্ছে সেটাতে একটু আসি। মানবতা বিরোধী অপরাধের মৃত্যুদণ্ডপ্রাপ্ত ফেরারে আসামি শেখ হাসিনার ৮৩২ ভরি স্বর্ণের অলংকার খুঁজে পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইডি। মঙ্গলবার ২৫শে নভেম্বর সন্ধ্যায় অগ্রণী ব্যাংকের লকার খোলার পর ৮৩২ ভরি সোনার অলংকার সহ বেশ কিছু মূল্যবান সম্পদের তথ্য মেলে। রাজধানীর দিলকুশায় অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় সাবেক স্থানীয় কার্যালয় শাখা শেখ হাসিনার নামে থাকা দুটি লকার জব্দ করা হয়। এনবিআর সূত্র কালের কণ্ঠকে বিষয়টা নিশ্চিত করছেন। একই দিনে পূবালী ব্যাংকে থাকা শেখ হাসিনার আরও একটি লকার খোলে সিআইডি, তবে এ লকারে কিছু পাওয়া যায়নি। এনবিআর কর্মকর্তারা জানাইছেন, গত ১৭ নভেম্বর মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ শেখ হাসিনা ও তার দোসর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেন। সেদিন রায়ে দণ্ডপ্রাপ্ত দুই আসামির সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার আদেশ দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে আন্দোলনের শহীদ ও আন্দোলনের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আদালত নির্দেশনা দেন।
ফেরারি দুই আসামির সমস্ত সম্পত্তি ক্রোক ও বাজেয়াপ্ত করার জন্য জব্দকৃত লকার খোলা হচ্ছে বলে এনবিআর জানিয়েছেন। গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা ও তার পরিবারদের সদস্যদের কর ফাঁকি দুর্নীতি তদন্তের নির্দেশ দেয়। এর অংশ হিসেবে শেখ হাসিনার নামে থাকা বিভিন্ন ব্যাংকের লকার জব্দ করে সিআইডি। গত ১০ সেপ্টেম্বর সিআইডি রাজধানীর সেনা কল্যাণ ভবনে অবস্থিত পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট থানায় অভিযান শাখায় অভিযান চালিয়ে শেখ হাসিনার নামে থাকা ১২৮টি লকার জব্দ করে। ১২৮, তার ভিতরে একটা লকার থেকে ৮০০ কত ভরি স্বর্ণ। ও আল্লাহ, আমার আব্বার এই নিউজটা দেখানো দরকার, আল্লাহ আল্লাহ মাফ করো। এই সময় পূবালী ব্যাংকের ওই শাখায় শেখ হাসিনার দুটি ব্যাংক জব্দ করা হয়। একটি থেকে ১২ লাখ টাকার এফডিআর ও অন্যটিতে ৪৪ লাখ টাকার সন্ধান পায় তারা। এসব হিসাব যখন জব্দ করা হয় তখন টাকা উত্তোলনের নিষেধ করা হয়েছিল। এর আগে গত ১৭ সেপ্টেম্বর রাজধানীর দিলকুশায় অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় সাবেক স্থানীয় কার্যালয় শাখায় শেখ হাসিনার আরও দুইটি লকারের সন্ধান পায় সিআইডি। এই পর্যন্তই তো নিউজ দেখতেছি, এটাই। আল্লাহ, কি বলবো বলেন, আমার মানে ভাষা নাই কিছু বলার। কতগুলো লকার সে একা নিয়ে রাখছে, ৮৩২ ভরি স্বর্ণ শুধু একটা লকার থেকে। দেশে উন্নতি করছে, তার কিচ্ছু নাই, টাকা পয়সা, এত গরিব। আহ, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন। আজকে যারা আমরা জনগণ, আমরা ট্যাক্স দিয়ে চলি, আমাদের শান্তি নেই মনের ভিতরে ভাই। বাংলাদেশে জন্মগ্রহণ করে কোনো শান্তি পাই না। কত মানুষের উপর হুদাই নির্যাতন হইতেছে। একজন মানুষ ব্যবসা করে খাচ্ছে, সরকারকে ট্যাক্স দিতেছে, তার চাঁদা দেওয়া লাগে, বিভিন্ন হুমকির শিকার হয়, তার পরিবার হুমকির মুখে। কত কিছু বাংলাদেশে ঘটে আপনি কল্পনা করতে পারবেন না। দিন শেষে আমরা শুধু দাসের মতো ব্যবহার হই। কথা বলতে গেলে আমি সারা রাত বলতে পারবো, আমার চোখ দিয়ে পানি বের হয়ে যাবে। এত এত কষ্টের কাহিনী মানুষ আমাদের কাছে নিয়ে আসে যে ওহাব ভাই একটু প্রচার করেন, ওহাব ভাই আমার সাথে এটা হইতেছে, হাত পা বাঁধা, কেমনে প্রচার করে? আল্লাহর কাছে আমার জবাব দেওয়া লাগবে। আমি তো সত্যটাও তুলে ধরার সৎ সাহস আমার নাই, কারণ আমার নিজেরই তো নিরাপত্তা নাই। দিন শেষে এরা আমাদের চড়ে খাবে, আমাদের চুষে খাবে। তবে দোয়া করি বিএনপি, জামাত, এনসিপি যারাই ক্ষমতা আসুক, এখন হয়তো তারা বিভিন্ন দিক ছোটাছুটি করতেছে, অনুরোধ থাকবে তারা যেন ক্ষমতায় এসে অন্তত আমাদের কথা চিন্তা করে। এটা আমার তাদের কাছে অনুরোধ থাকবে। শেখ হাসিনার মতো কেউ যেন আর ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, আল্লাহর কাছে দোয়া করি। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।